আমাদের মধ্যে এমন কেউ নাই, আমাদের সবাইকে একই একইভাবে সম্মান প্রদর্শন করা হোক, শুধু মুক্তিযোদ্ধাদের না। উনিশশো একাত্তর সালে এমন কেউ নাই যে যুদ্ধ করছে, সবাই যুদ্ধ করছে, সেই হিসেবে আমরা সবাই।
বিশ্ববিদ্যালয়ের সেই আলোচিত ঘটনা নিয়ে চলছে সারা দেশে বিক্ষোভ মিছিল। সেই বিক্ষোভ মিছিলে আজকে অংশগ্রহণ করেছে লালমনিরহাটের শিক্ষার্থীরা। লালমনিরহাটের শিক্ষার্থীরা জোট বেঁধেছে মিশন মোড় গোল চত্বরে অবস্থিত। এখন ইতিমধ্যে কিন্তু তারা মিশন মোড় গোল চত্বর ঘেরাও করে ফেলেছে। এখানে অবস্থিত এক একজন এক একভাবে স্লোগান দিয়ে যাচ্ছে। সো দেখতে পারতেছেন এই মুহূর্তে মিশন মোড় লালমনিরহাট মিশন মোড়ে অবস্থিত গোল চত্বরে প্রচন্ড রোদের মধ্যে কিন্তু এখানে বিক্ষোভ চলছে, দেখতে পারতেছেন স্লোগান চলছে। রাস্তা কিন্তু এক সাইডে বন্ধ করে দিয়েছে, ইতিমধ্যে আরো এক সাইডে রাস্তা বন্ধ করা হবে। সো রাস্তায় তারা কোনো যানবাহন ঢুকতে দিচ্ছে না। গোল চত্বর কিন্তু ইতিমধ্যে তারা মোটামুটি দখল করে নিয়েছে। উপরে দেখতে পারতেছেন ওইখানেও লোক আছে, এখানেও শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। এখানে উপস্থিত অনেক মিডিয়া হাজির হয়েছে, অনেক মিডিয়া এখানে নিউজ করতেছে, কেউ বা লাইভে আছে।
মাইকটা খারাপ।
আমাদের মধ্যে অনেক ফ্যামিলি আছে যুদ্ধ করে না। আমাদের মধ্যে এমন কেউ নাই যুদ্ধ করে না।
কথা বলার সাহস কেউ।
এইটা কোটাটা নিতে পারে নাই।
এ ভাইয়া এই
আমরা
ভাই।
বাতিল চাই না, আমরা চাই সংস্কার। এই কোটা সংশোধন হোক এবং আমাদের সবাইকে একই একইভাবে সম্মান প্রদর্শন করা হোক। শুধু মুক্তিযোদ্ধাদের না। উনিশশো একাত্তর সালে এমন কেউ নাই যে যুদ্ধ করে, সবাই যুদ্ধ করছে। সেই জন্য আমরা সবাই কোটা দাবি করি। কোটা চাই না, আমরা কোটা আমার ভাইয়েরা আজকে।
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। দাবিতে রক্ত কেন?
আমার ভাইয়েরা।
আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? বাংলাদেশের রক্ত কেন?
সাবধান, চলো চলো চলো, আগুন জ্বালো, রক্ত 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 রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। গুলি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, লাঠি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। চলো চলো চলো, আগুন জ্বালো। আমার মা কাঁদে কেন? শাসন জবাব চাই। আমার বোন কাঁদে কেন? প্রশাসন জবাব চাই। আমার মা কাঁদে কেন? প্রশাসন জবাব চাই। রোকেয়ায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীকে মারে কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীদের মারে কেন? প্রশাসন জবাব চাই। চলো, চলো। এখন আমাদের আমরা এখন।